আজকে আমি আপনাদের দেখাবো যে ভেড়া লালন পালন। আমার গেদা মানে আমার ছেলেটা ওই খেতে মানে চড়ায় মাঠে গেছে ভেড়া লালন পালন করার জন্য, মানে ভেড়ারে খাওয়ানোর জন্য। আসলে সে কীরকম ভেড়াকে খাওয়াচ্ছে আমি একটু তদারকি করে দেখে আসি, আপনাদের নিয়ে যাচ্ছি সাথে, আপনারা সাথে থাকবেন, ঠিক আছে? কিরে গেদা?
কি আব্বা?
তোমারে সকালে পাঠাইছি ভেড়া খাওয়ানোর জন্য, ভেড়া কি সকাল থেকে তুমি ঠিক মতো খাওয়াইতেছো?
হ্যাঁ আব্বা, এই যে খাচ্ছে ভেড়া, পুরাই পেট ভরা ভরা অবস্থায়।
হ্যাঁ।
এইখানটা পরে নিয়ে যাবো কিছুক্ষণ পরে।
হ্যাঁ, তাহলে এই যে ভেড়া তোমারে যে সকালে পাঠাইছি, এই ভেড়া যদি তুমি সঠিকভাবে লালন পালন না করো, ঠিক মতো না খাওয়াও, তাহলে কিন্তু এই ভেড়ার সুস্বাস্থ্য ভালো থাকবে না, ঠিক আছে?
কে আব্বা, ভেড়া তো ভালোভাবে খাচ্ছে।
ভেড়া ভালোভাবে খাইলে হবে না, এদের পেট ভরাইতে হবে, ঠিক আছে? যাই হোক এভরিওয়ান, এই তো দেখতে পাচ্ছেন আমার ছেলে এখানে, ওকে কিন্তু আমি ভেড়া মাঠে পাঠাইছি আসলে ভেড়ার যে পরিচর্যা, খাওয়ানোর জন্য, পেট ভরানোর জন্য। যে ভেড়া আসলে মূলত আমাদের এই মানুষের দৈনন্দিন জীবনে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা বয়ে আনে, ঠিক আছে? এই ভেড়ার মাংস মানে ভেড়ার গোস্ত কিন্তু খাইতে অনেক মজা, ঠিক আছে? ও কিন্তু সারাক্ষণ এই ভেড়া লালন পালনের কাজে নিয়োজিত, ব্যস্ত থাকে, ঠিক আছে?
ব্যস্ত থাকে।
ঠিক আছে। এখন আসলে এই ভেড়া লালন পালন সম্পর্কে আমি আপনাদেরকে বলবো, এই ভেড়া লালন পালন আসলে এটি একটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই একটি ভালো একটি উদ্যোগ। এটি খুব কম সহজ, মানে কম কম সময়ের মধ্যে এটি প্রজনন বৃদ্ধি হয়, এটি খুবই দ্রুত বংশবিস্তার করে। এবং পাশাপাশি এই ভেড়া কিন্তু আসলে মূলত আমাদের মাংসের চাহিদা মিটিয়ে মানুষের শারীরিক জীবনে যে সুস্বাস্থ্যের বিভিন্ন রকমের সমস্যা আছে সেগুলো কিন্তু দূর করে থাকে, ঠিক আছে? এই ভেড়া লালন পালন করা খুবই আমাদের জন্য সহজ। এখন যারা এই ভেড়া লালন পালন করছেন এদের জন্য বাড়তি কোনো খাদ্যের প্রয়োজন হয় না কিন্তু, ঠিক আছে? এই বাড়তি কোনো খাদ্যের প্রয়োজন হয় না। এই ভেড়া কিন্তু আসলে এই যে দেখতে পাচ্ছেন আমি মাঠের ভিতরে ছেড়ে দিয়েছি, আমার ছেলে কিন্তু এই মাঠের ভিতরে ছেড়ে, এরা কিন্তু অতি সহজেই তাদের খাবারগুলো খেয়ে নিচ্ছে। তারা কিন্তু খুবই দ্রুত খেয়ে পেট ভরে এবং কিন্তু তারা কিন্তু আবার কি করবে, একটু পরে যখন সময় হবে তখন কিন্তু সন্ধ্যার সময় কিন্তু বাড়ি চলে যাবে, ঠিক আছে? তাই এই ভেড়া লালন পালন করা খুবই সহজ এবং খুবই ভালো একটি উদ্যোগ। আপনারা এর আগেও আমি একটা ভিডিও আপনাদের সম্মুখে দিয়েছিলাম এই ভেড়ার একটি ভিডিও। আরও আজকে আমি আপনাদেরকে সবাইকে জানিয়ে যেতে চাই যে এই ভেড়া লালন পালন করে সংসার কিন্তু সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন। এটি খুবই লাভজনক এবং কম খরচে। আসলে আমরা যারা এই দৈহিক জীবনে ফ্যামিলিগত দিক দিয়ে যারা অসচ্ছল রয়েছি, তারা কিন্তু মূলত এই ভেড়া লালন পালন করে কম খরচে আপনারা কিন্তু খুবই আপনার জীবনে কিন্তু চলার পথে যে বিভিন্ন সমস্যাগুলো রয়েছে এগুলো কিন্তু সমাধান করতে পারেন, ঠিক আছে? এই ভেড়া লালন পালন আপনাদের খুবই হেল্পফুল একটি প্রজনন যাকে বলে। আপনারা এই ভেড়া লালন পালন করে খুবই দ্রুত আপনারা সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। ভেড়া লালন পালন করবেন যাতে করে আপনাদেরকে চলার পথের যে বিভিন্ন রকমের চাহিদাগুলো রয়েছে এটি আপনাদের পূরণ করতে সাহায্য এবং সহযোগিতা করবে। এই ভেড়া লালন পালনের কিন্তু কোনো খরচ নেই, ঠিক আছে? খুবই কম খরচ। এরা কিন্তু মাঠে সবসময় এরকম খাবারই খেয়ে থাকে, তাদের কিন্তু আলাদা বাড়তি কোনো খাদ্যের প্রয়োজন হয় না, ঠিক আছে? কৃষক আমরা যারা রয়েছি, আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন রকমের প্রয়োজন মেটাতে খুবই হেল্পফুল এবং খুবই সুন্দর একটি পন্থা হচ্ছে এই ভেড়া লালন পালন। আপনারা দেখতে পাচ্ছেন, কিরে গাদা, তোরে প্রতিদিন এই ভেড়ার পেট ভরানোর জন্য মাঠে পাঠাই, ঠিক মতো প্রতিদিন ভেড়া লালন পালন করবা, প্রতিদিন ঠিক মতো খাওয়াবা, ঠিক আছে?
হ্যাঁ আব্বা, ঠিক মতোই খাই।
হ্যাঁ ঠিক আছে, এদিক সেদিক জানি আবার ঘোরাফেরা করে সময় নষ্ট করো না, ঠিক আছে?
তাহলে আব্বা হনতে একটা টুক করে বেচে দেবো না।
আরে গেদা, বেচা যাবে না, যখন বেচবি আমার কোষ, আমি তোর বেচে টাকা দেবো নি, ঠিক আছে?
হ্যাঁ, মজা কিনতে হবে নি।
আচ্ছা আচ্ছা, মজা খাওয়াবো নি, যা গেদা, ঠিক আছে।